আজকে আমরা এখানে দাঁড়িয়েছি দেশের এই ক্রান্তি লগ্নে দেশের স্বাধীনতাকে যারা ভূখণ্ডিত করেছে, দেশের গণতন্ত্রকে যারা হত্যা করেছে, দেশের ভোটাধিকারকে যারা হত্যা করেছে, দেশের বাক স্বাধীনতাকে, আমাদের বাক স্বাধীনতাকে যারা কেড়ে নিয়েছে তাদের বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি। বাংলাদেশের নিত্যপণ্যের দামের যে ঊর্ধ্বগতির বিরুদ্ধে প্রতিবাদ সভায় আমরা দাঁড়িয়েছি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে। ভারতকে আমরা যেভাবে বন্ধু রাষ্ট্র হিসেবে পরিচিত লাভ করেছি, কিন্তু ভারত তার বিনিময়ে আমাদেরকে কি দিয়েছে? বাংলাদেশ থেকে আমরা প্রতি বছর টনে টনে ইলিশ পাঠাচ্ছি, তার বিনিময়ে আমাদেরকে কি দিচ্ছে? সেই কার্টুন ভর্তি আমাদের বিজিবি সদস্যদের লাশ পাঠিয়ে দিচ্ছে। আমরা এদেশের স্বাধীনতা, এদেশের এই ইলিশ, এদেশের এই নিত্যপণ্যের জন্য ভারত থেকে আমরা এটা আশা করি নাই। এদেশের মানুষ আজকে কথা বলতে পারে না, বুক ফেটে যাচ্ছে, নিজের মনে আকুতি আজকে প্রকাশ করতে পারছে না। কেন? এই স্বৈরাচারী শাসক আমাদেরকে সেই বাক স্বাধীনতাকে খর্ব করেছে। তাই আমরা চাই এদেশের কোটি জনতা, যুবক যদি জেগে উঠে, তাদের বাক স্বাধীনতা যদি ফিরে পায়, তাদের ভোটাধিকার যদি ফিরে পায়, একটি স্বাধীন সুষ্ঠু রাষ্ট্র গঠন করতে আমরা ইনশাল্লাহ পারবো। ধন্যবাদ সকলকে।